আজ এমন একটি ব্যাগ বানিয়ে দেখাবো যেটা কিনা আপনারা নর্মাল পার্সের মতো ব্যবহার করতে পারবেন এবং চাইলে এক্সট্রা একটি বেল্ট লাগিয়ে লং বেল্টের ব্যাগগুলোর মতো ব্যবহার করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এইখানে এখন যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি বাটারফ্লাইয়ের কাপড়। এই কাপড়গুলো আমার কামিজ থেকে বেঁচে গিয়েছিল, সেই কাপড় দিয়েই এই ব্যাগটা বানানো। তার জন্য মাঝ বরাবর একটি জয়েন্ট পড়েছে। আপনারা চাইলে একেবারে ফ্রেশ একটি কাপড় ব্যবহার করতে পারেন। এখানে কাপড়টির লম্বার অংশে আছে চোদ্দ ইঞ্চি এবং চওড়ার অংশে আছে বারো ইঞ্চি। এই কাপড়টার উপরে আমি একটি কাগজের পেস্টিং লাগাবো। পেস্টিং মূলত আমি ব্যবহার করি যেহেতু এটা একটা কাপড়ের ব্যাগ, সামান্য কিছুটা মোটা করার জন্য আমি পেস্টিং ব্যবহার করে থাকি। আপনারা যে পরিমাণ মোটা চান সেই পরিমাণ কয়েকটা লেয়ারের ব্যবহার করতে পারেন। যেমন একটা লেয়ার ব্যবহার করলে সামান্য কিছুটা মোটা হবে এবং দুই এবং তিনটা লেয়ারের যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে এই কাপড়টা আরো বেশি মোটা হবে। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন পেস্টিং কোথায় পাওয়া যায়। যে কোনো সুতার দোকানে আপনারা পেস্টিং পেয়ে যাবেন এবং পেস্টিং কিন্তু অনেক ধরনের পাওয়া যায়, এর থেকে ভারী পেস্টিংগুলো পাওয়া যায়। এখানে পেস্টিংটাকে কাপড়ের সাথে আয়রন করে আমি লাগিয়ে দিয়েছি। এখন কাপড়টাকে মাঝ বরাবর এভাবে ভাঁজ করে নিচের অংশ থেকে এভাবে রাউন্ড করে আমি কেটে নিচ্ছি এবং উপরের অংশে খেয়াল করলে দেখতে পারবেন এখানে হচ্ছে আমি সামান্য কিছুটা বাঁকা করে কাপড়টাকে কেটে নিয়েছি। উপরের পাটটা হচ্ছে চিকন হবে এবং নিচের পাটটা হচ্ছে রাউন্ড শেপের ছড়ানো হবে। ঠিক এইটার মাপে আমি আরেকটি কাপড় কেটে নিয়েছি। এটা হচ্ছে জর্জেটের যেটা কাজ করা কাপড়। এটা বেসিক্যালি আমি বানিয়েছিলাম আমার ড্রেসের সাথে ম্যাচিং করে। সেই ড্রেসের থেকে কিছুটা কাপড় বেঁচে গিয়েছিল, ভাবলাম এটার সাথে ম্যাচিং করে একটি ব্যাগ বানিয়ে ফেলি। তার জন্যই এই কাপড়টা এইটার উপরে বসিয়ে আমি চারপাশে সেলাই করে নেব। যেহেতু কাপড়টা হচ্ছে কিছুটা পাতলা, নিচে এই ধরনের লাইনিং ব্যবহার করতে হবে, তার জন্য এখানে আমি বাটারফ্লাইয়ের কাপড়টাই নিয়েছিলাম। ঠিক একইভাবে আমি আরেকটি এভাবে সেলাই করে নিয়েছি। তো ওই দুইটাকে একটি সাইডে রেখে এই দুইটা কাপড় নিয়েছি ব্যাগের ভেতরে লাইনিং এর জন্য। তো এখন এই ব্যাগের সাথে আমি চেইন জয়েন করব, তার জন্য একটি কাপড় এখানে রেখেছি এবং একটি চেইন নিয়ে মাঝ বরাবর এভাবে কেচি দিয়ে কেটে আমি চিহ্ন দিয়ে নিচ্ছি যেন চেইনটাকে আমি মাঝ বরাবরই বসাতে পারি। এখন ব্যাগের কাপড়টাকে সোজা সাইডে রাখবো, চেইনের কাপড়টাকে এভাবে উল্টো করে বসাবো এবং লাইনিং এর কাপড়টিকেও এটার উপরে উল্টো করে বসিয়ে এই বরাবর আমি সেলাই করে নিব। সেলাই করা হয়ে গেলে এই কাপড়টাকে এভাবে উল্টিয়ে নিব এবং ব্যাগের যে কাপড়টি আছে সেই কাপড়টার উপরে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এই পার্টটা যখন সেলাই করা হয়ে যাবে, চেইনের ঠিক অপর পার্টেও এই দুইটা কাপড় এভাবে আমি জয়েন দিয়ে নিব। ফার্স্টেই আমি ব্যাগের কাপড়টাকে এভাবে বসিয়েছি এবং লাইনিং এর কাপড়টার উপরে চেইনটাকে এভাবে বসিয়ে এই বরাবর আমি সেলাই করে দিব। ঠিক একইভাবে এই কাপড়টাকে উল্টিয়ে এইখানে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। অন্য একটি কাপড় নিয়ে নিলাম। কাপড়টাকে এভাবে ভাঁজ করে ছোট্ট একটি বেল্টের মতো বানিয়ে নিব। ব্যাগটাকে যেন আমি যে কোনো বেল্টের সাথে ব্যবহার করতে পারি তার জন্য এইরকম ডি রিং নিয়ে নিলাম। এখন এই বেল্টের ভিতরে ডি রিংটাকে ঢুকিয়ে সেলাই করে নিব। আমার সেলাই করা হয়ে গিয়েছে।
এখন ব্যাগের যে কাপড়টা আছে, চেইনের যে অংশটা আছে, সেইখানে এক থেকে দেড় ইঞ্চির মতো এভাবে চক দিয়ে দাগ দিয়ে নিব। এখন দুইটি পাশেই এই বক্স শেপ করে আমি কেটে নেব। একটি বেল্টের মধ্যে যে ডি রিং ঢুকিয়ে সেলাই করে রেখেছিলাম, সেই ডি রিংগুলোকে এই বরাবর বসিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এখন প্রতিটা পার্টেরই নিচের অংশের দিকে এভাবে কোনাকুনি করে ভাঁজ করে এক ইঞ্চির মতো জায়গা রেখে সেলাই করে নিব। প্রতিটা পার্টই এভাবে আমি সেলাই করে নিয়েছি লাইনিংয়ের পার্ট সহকারে। এখন এক্সট্রা কাপড়গুলোকে এভাবে কেটে নিচ্ছি। এখন ব্যাগের কাপড়টাকে এভাবে রেখে চারপাশে আমি সেলাই করে নিব। এইখানে এই পার্টটাতে হচ্ছে এভাবে চারপাশে ঘুরিয়ে সেলাই করে নিব এবং লাইনিংয়ের পার্টটির চারপাশেও সেলাই করে নিব। শুধুমাত্র একটি পাশ ফাঁকা রাখবো যেন কাপড়টাকে আমি উল্টিয়ে নিতে পারি। এবং ব্যাগের চেইনের অংশে যে যতটুকু অংশ ফাঁকা আছে এই কাপড়টাকেও এভাবে ধরে এভাবে সেলাই করে নিতে হবে। তো ব্যাগটা আমার পুরোপুরি সেলাই করা হয়ে গিয়েছে। লাইনিং এর কাপড়ে যতটুকু অংশ ফাঁকা রেখেছিলাম সেইখান থেকে ব্যাগটাকে এভাবে উল্টিয়ে নিচ্ছি। এখন লাইনিং এর অংশে যতটুকু অংশ ফাঁকা রেখেছি সেই অংশটা সেলাই করে বন্ধ করে দিব। তো এইখানে আমার ব্যাগ বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এইখানে আমি আগেই বলেছিলাম ব্যাগটা এভাবে পার্সের মতো ব্যবহার করতে পারবো এবং ব্যাগের মধ্যে একটি এক্সট্রা বেল্ট লাগিয়ে লং বেল্টের ব্যাগগুলোর মতো ব্যবহার করতে পারবো। তো এই ছিল আমার ব্যাগ বানানোর ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।